আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ইউএইর ভিসা সম্বন্ধে কিছু আপনাদের জানাইতে চাই, আমি যতটুকু জানি আরব আমিরাতের। আপনাদের জানেন আজকে প্রায় এক বছর হইতে যাইতেছে ভিসা বন্ধ, সব ধরনের ভিসা বন্ধ করে রাখছে। তো এখন ভিসা ইনু করতেও অনেক টাকা লাগে। এই সম্বন্ধে আপনাদের কিছু আইডিয়া আমি দেই। সেটা হলো, যারা অবৈধ ছিল এই 2-3 মাস ধরে তারা বৈধ হওয়ার সুযোগ দিছে। এই 24 সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপনার বৈধ হওয়ার সুযোগ দিছে। আর এটার পরেই হয়তো ভিসা ছাড়বে। তো যারা আসতে চান ওইভাবে রেডি থাকেন। আমার মনে হয় ডিসেম্বর শেষ হইলে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনার ভিসা ছাড়বে, সব ধরনের ভিসা ছেড়ে দেবে। তো আপাতত ভিসা বন্ধ আছে, কোনো দালালের কথা শুনে আপনারা বিশ্বাস করবেন না। বাংলাদেশের দালালরা একটু টাকা খাওয়ার জন্য যেখানে সম্ভব না এটাও সম্ভব বলে, ঠিক আছে। আর একটা আইডিয়া আপনাকে বলি, আমার সাথে যারা আইসে ইন্ডিয়ার থেকে আসলে আপনার ট্যুরিস্ট ভিসা বলেন ইয়া বলেন মাত্র 25, 30, 40 হাজার টাকা দিয়ে এরা আসে। আইসে এখানে কাজ বাজ করে, কোম্পানি ভিসা লাগায় দেয়। আর আমাদের দেশ থেকে আসতে গেলে 3 লাখ 4 লাখ টাকা লেগে যায়। মানে আমাদের দেশ থেকে শান্তিতে কোথাও যাওয়াও যায় না। এরা প্রবাসী বাইরে যায়, এত কষ্ট এত বেদনা তাদের ভিতরে, কত কষ্টে কাম করা লাগে, তারপরেও কিন্তু শান্তি নেই। আমাদের দেশে গেলে জানেনই আগে কীভাবে হয়রানি করা হইতো। এটা ভোটার কার্ডের একটা নাম 19-20 হইলে দৌড়া কত কষ্ট করা লাগে, মানে হয়রানিমূলক যেগুলো কাজ আছে। আপনি একটা জন্ম নিবন্ধন বানাইতে যাইবেন ইংলিশ, কত কষ্ট করা লাগে, হয়রানি করা লাগে, সবগুলোই আমাদের দেশে। আশা করি ভালো হবে। বর্তমানে সরকার চেঞ্জ হইছে, সবাই ভালোর আশা করতেছে, দেখা যাক কি হয়। আর যারা দুবাইতে আসতে চান মোটামুটি রেডি থাকেন, হয়তো আর 2 মাসের ভিতর ভিসা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। আর আপাতত সম্পূর্ণ ভিসা বন্ধ। কেউ যদি আপনারে বলে ভিসা মানে আপনাকে দুবাইতে পাঠাবো, হয়তো সম্পূর্ণ মিথ্যা কথা বলবে। আর ভিসা ছাড়লে আমি আবারও আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।